সংবাদের জেরে সোনামুড়া থানার অন্তর্গত উরমাই গ্রাম পঞ্চায়েতের দেবনগর এলাকায় দশ বছরের শিশু নিখোঁজের ঘটনায় তদন্তে নামল শিশু সুরক্ষা ও অধিকার কমিশন এবং মেলাঘর সিডিপিও জানা গেছে গত রবিবার ওই এলাকার প্রদীপ দাসের দশ বছরের শিশু সন্তান রাহুল দাস তার মায়ের সাথে পার্শ্ববর্তী জঙ্গলে লাকড়ি আনতে গিয়ে সেখান থেকে রাহুল দাস নিখোঁজ হয়ে যায় অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে সোনামুরা থানায় নিখোঁজ ডায়েরি করেন বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই সংবাদ প্রচারিত হওয়ার পর বুধবার বিকেলে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী বর্মা ও সদস্যা শর্মিলা চৌধুরী এবং মেলাঘরের সিডিপিও হীরালাল বর্মা সোনামুরা থানায় ছুটে গিয়ে নিখোঁজ শিশুটির মা বাবা সহ পুলিশের সাথে কথা বলেন তারা দিন শিশুটিকে খুঁজে বের করতে পুলিশকে সব ধরনের ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়েছেন তবে দশ বছরের শিশু নিখোঁজের ঘটনায় গোটা মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এখানে থানাতে আমাদের আসার কারণ আছে গত তিন দিন আগে একটা বাচ্চা নিয়েছি বাচ্চাটা মার সাথে জঙ্গলে গিয়েছিল কিন্তু বাচ্চাকে পাওয়া যাচ্ছে না তো সেটার ব্যাপারে তদন্ত করার জন্য আমরা এখানে আসলাম এবং এখানে আমরা মা বাবা দুনোজনকে পেলাম ও ওদেরকে জিজ্ঞেস করলাম কি হয়েছে ওরা বললো যে বাচ্চাটা আবার অনেকেই বলছে যে বাচ্চাটাকে দেখেছে কিন্তু ওরা বলছে যে এখনো পায়নি তো এটাই আমরা থানাকে বলছিলাম যে যে করেই ও বাচ্চাটাকে দিতে পাওয়ার জন্য এটা অবশ্যই দেখা ভিভ্রো রিপোর্ট নিউজ ডেলি ভারত